Hello friends, welcome back to my channel. Bijoy Pujar সাতকাহনের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কী বানাবো। হ্যাঁ, আজকে বানাবো হচ্ছে মিষ্টি আচার আমের। তো কাঁচা আম দিয়ে আজকে মিষ্টি আচার হবে। তার জন্য আমি আগের দিনই নুন হলুদ দিয়ে আমটাকে ভালো করে কেটে আর নুন হলুদ মাখিয়ে আমি একদিনের জন্য রোদ দিয়ে নিয়েছিলাম। তো তারপরে চলো চলে আসছি পরের দিন রান্নাতে। তো একটা শুকনো কড়াইয়ের মধ্যে আগে আমি শুকনো লঙ্কাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো চলো দেখো, আর আমি যেহেতু আম অল্প তাই জন্য আমি লঙ্কা অল্প দিয়েছি। তো তোমরা তোমাদের অনু মানে প্রয়োজন অনুযায়ী সবটা দিয়ে নেবে। তো আমার এখানে এক কেজির মতন আম ছিল, তো সেই জন্য আমি তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। আর এই মিষ্টি আচার খুব বেশি ঝাল করব না সেই কারণে। আর তার সাথে দিয়ে দিচ্ছি ধনে এবং কাঁচা জিরে আর মৌরি। তো দেখো আগে ধনেটা ভেজে নিতে হবে। তো শুকনো লঙ্কাটা যখন লাল লাল হয়ে গেছে তারপরে আমি দিয়ে নিলাম ধনেটা। তো ধনেটা মোটামুটি ভাজা হয়ে আসলে এরপর দেওয়া হবে জিরে। তো এটাকে শুকনো খোলায় ভেজে, আর এই আচারের এটাই হচ্ছে মেন মশলা, এই মশলাটার জন্যই টেস্টটা এত সুন্দর আসে। তো আমি চোকলা সমেত আম কেট করে নিয়েছি, তোমরা যদি চোকলা ছাড়িয়ে নিতে চাও ছাড়িয়ে নিতে পারো। তো দেখো এবার আমি ভালো করে জিরে ধনেটাকে ভালো করে ভেজে নেবো, কারণ ধনেটা ভাজতে অনেক বেশি সময় লাগে। আর এত অবধি যারা ভিডিওটার সাথে আছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যারা প্রথমবারের জন্য আমার চ্যানেলে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এখানে জিরেটাও দিয়ে নেওয়া হয়েছে, এরপরে দেওয়া হবে হচ্ছে মৌরি। তো দেখো এই যে মৌরি দিয়ে নেওয়া হচ্ছে, প্রায় কুড়ি থেকে পঁচিশ গ্রাম মতন মৌরি এখানে দিয়ে নেওয়া হয়েছে। তো ভালো করে ভেজে নিয়ে এবার এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য সময়। তো দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে নেওয়া হয়ে গেছে কতগুলো গুড়, প্রয়োজন মতন প্রায় পাঁচশো থেকে ছশো গুড় দেওয়া হয়েছে। গুড়টা একটু যেই ফুটে উঠেছে তখন এই আমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো কালকে আমটা দেখতেই পেয়েছো কেমন ছিল, একটা রোদে একটু শুকিয়েছে আমগুলো। তো দিয়ে এবার ভালো করে এই আচারটাকে কষাতে হবে এই গুড়ের সাথে আমের সাথে।
তো অনেকটাই গুড়টা মজে এসছে, তো দেখতে থাকো। এরপরে আমি আরেক দিকে মশলাটাকে গুঁড়ো করে নেবো। এতক্ষণ অবধি মশলাটাকে ঠান্ডা হতে সময় দেওয়া হয়েছিল। তো মশলাটাকে এবার মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, দেখে নাও। এবার আমের সঙ্গে আস্তে আস্তে আমটা দেখতে হবে আগে গলে গেছে কি শক্ত আছে। আমটা যখন প্রায় হয়ে আসবে সেই সময় আস্তে আস্তে এবার মশলাটা দিতে হবে। তো দেখতে থাকো, যেহেতু আমার একটু গুড়টা বেশি হয়ে গেছে, গুড়টা আর একটু কম হলে হয়তো বা হয়ে যেত, যেহেতু আমটা কাঁচা, খুব অল্পতেই আমটা মজে এসছে। আর এরকম গরমের দিনে আমের আচার তো অবশ্যই খুবই ভালো লাগে, আর এই সময় আমটা পাওয়াও যায় ভালো। আর এই আচারটা তুমি যদি ভালোভাবে রাখো তোমরা, তাহলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে। যখন আচারটা ঠিক এই রকম অবস্থায় এসে পৌঁছবে সেই সময় তোমাদের মশলাটাকে দিয়ে দিতে হবে।
খেতে পারবে।
এখন প্রায় হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে আস্তে আস্তে নামাতে হবে। তো দেখে নাও, এবার দিয়ে দিয়েছি মশলাটা। তো আর বেশিক্ষণ আর নেই এটা হতে বাকি, তো প্রায় আমার হয়ে এসছে। তো দেখতে থাকো, এতে কোনো রকম জল বা তেল আমি ইউজ করিনি। অনেকে তেল দিয়ে সম্বার দেয়, তো আমি সেটা করিনি, আমি এইভাবেই বানানোর চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে এটা আমার মায়ের রেসিপি। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের আবার কোনো একটা রেসিপি ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।